মুসলমানরা আর বাঘের আওয়াজ দিতে পারে না, আরে কথা বলে না, ঠিক কিনা?
বলে না, ঠিক কিনা?
এই জন্য পাবনার মাটিতে এমন ঘটনা ঘটেছে, মুসলমানদেরকে পিটায় রক্তাক্ত করেছে।
এই জন্য পাবনার মাটিতে এমন ঘটনা ঘটেছে, মুসলমানদেরকে পিটায় রক্তাক্ত করেছে।
আমি দল পার্টি বুঝি না, সবাই স্বাধীনভাবে ভোটের প্রচারণা করুক, কিন্তু পাবনা ইসলাম আলাদেরকে পিটানো হলো কেন?
আমি দল পার্টি বুঝি না, সবাই স্বাধীনভাবে ভোটের প্রচারণা করুক, পাবনায় পিটানো হলো কেন?
কথা বলে না।
কথা বলে না।
রক্তের বন্যা বইবে কেন?
রক্তের বন্যা বইবে কেন?
দল পার্টি বুঝি না কে কোন দল করেন, কিন্তু আল্লাহর কসমে কথা বলতে চাই, মুসলমানরা সন্ত্রাসীতে দাঙ্গায় বিশ্বাসী না।
দল পার্টি বুঝি না, কে কোন দল করেন, কথা বলতে চাই, সন্ত্রাসীদের বিশ্বাসী না।
মুসলমানের আঘাত প্রাপ্ত হলে পরে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তখন আল্লাহ রাস্তায় জিহাদ করে।
হলে পরে জিহাদ করে।
আরে ভাইজানেরা কথা বলে না, ঠিক কিনা?
ঠিক কিনা?
যে কেউ প্রচারণা চালাতে পারে, সে বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, কিন্তু একজন প্রার্থী সহ ব্যক্তিদেরকে আঘাত হানতে হবে কেন?
যে কেউ প্রচারণা চালাতে পারে, সে বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, কিন্তু একজন প্রার্থী সহ আঘাত আনতে হবে কেন?
মরণাপন্ন আয়োজন করতে হবে কেন? এতটুকু বলবো, এই জমিন আগামীতে কোরআনের জমিন হবে।
এতটুকু বলবো, এই জমিন কোরআনের জমিন হবে।
যত হামলা মামলা হুলিয়া দাও, নির্যাতন চালাও, আল্লাহর কসম আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, কেউ ঠেকাতে পারবে না।
হামলা মামলা নির্যাতন চালাও, আল্লাহর কসম পারবো না।
আমরা আর পুরাতন বউকে নতুন শাড়ি পরিয়ে আনতে চাই না, আমরা নতুন বউকে আগামীতে নতুন শাড়ি পরিয়ে ক্ষমতায় আনতে চাই।
চাই না বউকে আগামীতে
আরো অনেককে দেখতেছি পক্ষ নেবার জন্য।
আরো অনেককে দেখতেছি
আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ বাসদ বুঝি না, বরং বলবো জামাত এবং বিএনপি ভাই ভাই।
আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ বাসদ বুঝি না, বরং বলবো জামাত এবং বিএনপি ভাই ভাই।
আমি বলতে চাইবো বিএনপির মহাসচিব মহোদয়, প্রখ্যাত রাজনীতিবিদ ফখরুল ইসলাম আলমগীর সাহেব আবার কিছুদিন আগে তো বলছিলেন আমরা শরিয়া আইনে বিশ্বাসী না।
আমি বলতে চাইবো রাজনীতিবিদ আলমগীর সাহেব আবার কিছুদিন আগে তো বলছেন আমরা শরিয়া আইনে বিশ্বাসী না।
যাক, আমরা খুব একটা কিছু বলি নাই, আমরা তো বলতে চেয়েছি কিন্তু বলি নাই।
যাক, আমরা খুব একটা কিছু বলি নাই, আমরা তো বলতে চেয়েছি কিন্তু বলি নাই।
আবার দেখতে পাচ্ছি তিনি আমাদেরকে ধর্মান্ধ বলছে, যারা আমরা বাউলদের বিপক্ষে অবস্থান নিয়েছি।
আবার দেখতে পাচ্ছি আমাদের ধর্মান্ধ বলছে যারা আমরা বাউলদের বিপক্ষে অবস্থান নিয়েছি।
আরে ভাই কথা বলে না।
কথা বলে না।
আল্লাহর কসম, নির্দিষ্ট কোনো দলের পক্ষ নিয়ে কাউকে উপরে উঠা কাউকে নিচে নামাবার জন্য কথা বলছি না, আল্লাহ সাক্ষী।
আল্লাহর কসম, দলের পক্ষ নিয়ে আল্লাহ সাক্ষী।
তবে এ কথা বিশ্বাস করি, যখন কেউ আমাদেরকে মৌলবাদ বলে ট্যাগ লাগিয়ে আমাদেরকে ছোট করবার চেষ্টা করে, আমাদেরকে মৌলবাদ বলে, আমাদেরকে ধর্মান্ধ বলে, আমরা কোরআনের পক্ষে থাকলে, আল্লাহর ইসলামের পক্ষে অবস্থান নিলে আমাদেরকে যারা ধর্মান্ধ বলে, আমরা তাদেরকে বলতে চাই, মহাসচিব মহোদয়, এখন পর্যন্ত তওবা করে জাতির সামনে ক্ষমা চেয়ে নেন।
বিশ্বাস করি, ট্যাগ লাগিয়ে চেষ্টা করে মৌলবাদ বলে, ধর্মান্ধ বলে, আমরা কোরআনের পক্ষে থাকলে, আল্লাহর ইসলামের ধর্মান্ধ বলে, তাদেরকে বলতে চাই, মহোদয় তওবা করে
আরে কথা বলে না, ঠিক কিনা?
ঠিক কিনা?
তা না হলে তা না হলে জাতির লোকেরা
তা না হলে লোকেরা।
দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
তা না হলে জাতির লোকেরা শরিয়া আইনে বিশ্বাসী না, আবার ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আমরা অবস্থান নিয়ে বাউলের বিপক্ষে অবস্থান নেবার কারণে আপনি আমাদেরকে ধর্মান্ধ বলেছেন, অনতিবিলম্বে ক্ষমা চেয়ে নেবেন, তা না হলে তৌহিদি জনতা আপনাকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়ে যাবে।
কোরআন বলে শোনো, আল্লাহর পক্ষে যখন তোমরা দাঁড়িয়ে গেছো তোমাদের জন্য কোনো ভয় নাই। আল্লাহ বলেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যেহেতু তোমরা হকের পক্ষে আছো, আমার জন্যে আমার দ্বীনের পক্ষে কাজ করছো, মুমিন হয়েছো। শোনো জাতির লোকেরা, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বলেন সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে, আর নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হবারই। কথা বলে না ঠিক না? মিথ্যা বিলুপ্ত হয়ে যাবেই, ইসলামের বিজয় হবে। আমি বলি আউল ফাউল বাউলরা, তোমাদেরকে বলবো, তোমরা গান গাও, নাচো, অসুবিধা নাই। তুমি নামাজ না পড়বা, আমি তো তোমাকে জোর করে পড়াতে পারবো না। তুমি রোজা রাখবা না, তোমাকে জোর করে পড়াতে পারবো না। কিন্তু তোমাকে একটা কথা বলতে চাই, তুমি ইসলাম মানবা না, এটা তোমার পার্সোনাল ব্যাপার, তোমার ব্যক্তিগত জীবনে মানবা কিনা। কিন্তু ইসলামকে নিয়ে কটূক্তি করলে তোমাকে ছাড় দেওয়া হবে না। আমার কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবা, তোর জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলা হবে।